আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে Binance Alpha নিয়ে আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে। তো এইখানে যে গ্রুপটা আছে এইখানে আপনাদের সবারই একটা কমন প্রশ্ন থাকে, বেশিরভাগ নতুন ইউজারদের, যে ভাই কোন টোকেনে ট্রেড করব, কোন টোকেনে ট্রেড করলে ফি কম যাবে, কোন টোকেনে ট্রেড করলে লস কম যাবে। এবং আবার অনেক সময় দেখি যে অনেকে গ্রুপের মধ্যে এসে মেসেজ দিতেছে যে ভাই $200 ট্রেড নিছি, ট্রেড শেষ করে দেখি, বাই করে সেল করে দেখি $20 কিংবা $10 নগদের উপর নাই হয়ে গেছে, হারাই গেছে, লস হয়েছে, টোকেন প্রাইস ডাউন দিচ্ছে, ঠিক আছে। তো আজকে ওই বিষয় নিয়েই কথা হবে, কি কোন টোকেনে আপনারা ট্রেড করলে আপনাদের লস কম হবে, এক্সট্রা কোনো খরচ যাবে না, প্লাস আপনারা যেই লসগুলো খাইতেছেন $10, $20, $5, $2 নাই হয়ে যাইতেছে, এইগুলো থেকে কীভাবে বাঁচবেন ওইটাই কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, ঠিক আছে। তো অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর আমাদের আলফা চ্যানেলে যদি জয়েন না হয়ে থাকেন অবশ্যই জয়েন করে নিন। এখানে কিন্তু দেখেন Binance Alpha নিয়ে সকল প্রকার আপডেট আমি দিয়ে থাকি, তো অবশ্যই জয়েন করে নিন। তো বেশি বকবক না করে মেন টপিকের মধ্যে আমরা চলে যাই, বাইন্যান্স ওপেন করে সরাসরি। তো এখানে বাইন্যান্সের ট্রেডিং সিস্টেম কিন্তু চেঞ্জ হয়। যেমন এর আগে যদি কেউ আমাদেরকে প্রশ্ন করতো যে ভাই কোন টোকেনে ট্রেড করবো, আমরা কিন্তু ডিরেক্টলি তাদেরকে কোজি টোকেন সাজেস্ট করে দিতাম যে কোজির প্রাইস সবসময় স্টেবল থাকে আর $40 থেকে আপনি কোজিতে ট্রেড করেন। এখন কিন্তু আর ওই সিস্টেম নাই, এখন আপনি কোজিতে ট্রেড করতে পারবেন, কিন্তু এখন কিন্তু কোজিতে ট্রেড করলে 4x পাবেন না। অন্য অন্য যে নতুন টোকেনগুলো আছে এইগুলোতে যদি আপনি ট্রেড করেন সেক্ষেত্রে কিন্তু 4x bonus পাবেন। প্রত্যেকটা টোকেনের পাশে দেখেন লেখা থাকে, যেগুলোতে আর কি 4x দেয় ওইগুলোর পাশে কিন্তু লেখা আছে এই যে 4x 4x, ঠিক আছে। তো এই টোকেনগুলোতে ট্রেড করলে আপনি চার গুণ পাবেন, অর্থাৎ $1000 ভলিউম করলে $4000 ওইটা কাউন্ট হবে। তো আমরা শুধু শুধু ফি বেশি দিয়ে কোজিতে কেন করবো, 4x যেগুলোতে দেয় এইগুলোতেই করবো। কিন্তু এই 4x নিতে গিয়ে অনেকে আর কি লস খেয়ে যায় অনেক সময়, ঠিক আছে। আমি নিজেও খাইছি একটা সময়, তো প্রথম দিকে ওইটা আমি খাইছিলাম যখন, তখন আলফা শুরু হয়েছিল, আমি ট্রেডিং কম্পিটিশন করতাম ওই সময়, ঠিক আছে। এখন ছেড়ে দিচ্ছি, ওই সময় করতাম, যার জন্য আর কি লস হইতো। আর ওই সময় আলফার অবস্থা এরকম ছিল না, তো ওটা 3-4 মাস আগের কথা, ঠিক আছে। তো এখন আপনারা এই ছোটোখাটো লসগুলো থেকে কীভাবে বাঁচবেন, আমি আমার বিষয়টা এখানে বলবো, ঠিক আছে। আমি বলতেছি না যে এই সিস্টেমে চললে আপনার একেবারে লসই হবে না, তবে আমি আমার জিনিসটা শেয়ার করবো, আমি কীভাবে ট্রেড করি, আমি কীভাবে কী করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনার যদি ভালো লাগে আপনি এই সিস্টেমটা ফলো করতে পারেন, না লাগলে আপনি স্কিপ করতে পারেন, ভাই টোটালি এটা আপনার বিষয়। আমি আমার অপিনিয়নটা এখানে শেয়ার করব। আমি ভাই ডেইলি প্রত্যেকটা আইডিতে 66,000 করে ভলিউম করি। 66,000 ভলিউম করতে সাধারণত আপনার ফি যাওয়ার কথা, অর্থাৎ যেটা বাইন্যান্সের ফি $1,000 বাই এবং সেল করতে 20 সেন্ট ফি যায়, এটা হইতেছে বাইন্যান্স আলফার মানে ট্রেডিং ফি, ঠিক আছে। বাইয়ের জন্য 10 সেন্ট $1,000 এবং সেলের জন্য 10 সেন্ট, টোটাল বাই সেল করতে $1,000 20 সেন্ট ফি যায়। তো সেক্ষেত্রে 66,000 ভলিউম করতে কিন্তু হিসাবে আসতেছে আপনার মনে করেন $4 মতন ফি যাবে, ঠিক আছে। তো আমার কিন্তু অনেক সময় $1 কভার হয়ে যায়, অনেক সময় $4 লাগে, অনেক সময় $3 লাগে, কিন্তু এক্সট্রা যে খরচ, এক্সট্রা যে ফি কিংবা যে লস, ওইটা কিন্তু আমার হয় না, ঠিক আছে। তো আমি কীভাবে ট্রেডগুলো করি যে আমার ওই লসটা হয় না, আমি একটু আপনাদেরকে বলি। তার আগে বলি যে আপনি কোন টোকেনে ট্রেড করবেন। দেখেন আপনার ফান্ড যদি বেশি থাকে, লাইক আপনার 500 থেকে $1000 ফান্ড থাকে, সেক্ষেত্রে আপনি যেইগুলোতে ভলিউম বেশি সেগুলো করবেন। দেখেন এখানে প্রত্যেকটা টোকেনের নিচে লেখা আছে, যেমন ইভা টোকেনটা আজকে লিস্টেড হয়েছে, এটার ভলিউম দেখেন 156 মিলিয়ন ডলার, ঠিক আছে। পি টোকেনের ভলিউম 44 মিলিয়ন ডলার। তারপরে এখানে ALEO এই টোকেনের ভলিউম দেখেন আপনার হচ্ছে 3.67 বিলিয়ন ডলার, ঠিক আছে। নুমি টোকেনের ভলিউম কিন্তু 1 বিলিয়ন ডলারের উপরে। কোজি টোকেনের ভলিউমও কিন্তু আছে 1 বিলিয়ন। তো যাদের $500 $1000 ফান্ড দিয়ে যারা ট্রেড করেন তারা অবশ্যই যেইগুলোতে ভলিউম বেশি ওইগুলো করবেন, অর্থাৎ যেইগুলোতে বিলিয়ন ডলার ভলিউম আছে ওইগুলো করবেন। যেমন ALEO আছে, নুমি আছে, কোজি আছে। কোজিতে আবার কইরেন না, কোজিতে কিন্তু 1x পাবেন, ঠিক আছে। তো নুমি করতে পারেন, ALEO এইগুলো করতে পারেন। তবে এক একটা দেখেন এক এক রকম। নুমির দেখেন চারটা দেখেন, এই যে হঠাৎ করে দাম দিছে, ঠিক আছে, মাঝে মাঝে হালকা স্টেবল থাকে। তো আমি পার্সোনালি এই টোকেনটাতে ট্রেড করি, ALEO এই টোকেনটাতে। দেখেন এটা কিন্তু ভাই স্টেবল আছে, ঠিক আছে। আর এটা দিনের কোনো না কোনো সময় স্টেবল থাকেই, ওই সময় আপনি ট্রেডটা করে নেবেন। দেখেন মোটামুটি কিন্তু ভালো স্টেবল থাকে বাকি যে টোকেনগুলোর চাইতে, দেখেন মোটামুটি ভালো স্টেবল থাকে। আবার মাঝে মাঝে কিন্তু দাম দেয়, তো এই দামটা সব টোকেনই দেয়, তো আপনার একটু দেখে শুনে করতে হবে। এখন আপনি কীভাবে ট্রেড করলে ফি কম যাবে? যাদের মনে করেন যে ফান্ড কম, অর্থাৎ $50 $100 দিয়েও অনেকে করেন, তো আপনারা যে কোনো টোকেনে করতে পারেন, যদি স্টেবল থাকে ওইগুলোতেও করবেন, ঠিক আছে। আর যাদের ফান্ড বেশি, মনে করেন আপনার কাছে $1000 ফান্ড আছে, তো আপনি নিচের দিক থেকে একটা টোকেন সিলেক্ট করলেন, যেটা এই যে যেটা মনে করেন যে আপনার 6 বিলিয়ন ভলিউম, সাপোজ মনে করেন এটা কথাই ধরলাম, এটার প্রাইস একদম স্টেবল আছে, তো এটার ভলিউম হইতেছে মাত্র 6 মিলিয়ন, ঠিক আছে। তো এখন আপনি $1000 দিয়ে যদি এখানে একটা ট্রেড নেন, প্রাইস স্টেবল আছে, দাম খায় নাই, তারপরেও ট্রেড শেষে দেখবেন আপনার $2 $5 না হয়ে গেছে, কারণ এখানে ভলিউম কম। তো আপনার ওই $1000 অর্ডারটা বড় অর্ডার হয়ে যাবে, তো এটা ফিল করার জন্য একটু লো প্রাইসে আর কি ফিল করে দিবে, ঠিক আছে। যার জন্য আপনার ওই অ্যামাউন্ট থেকে দেখবেন $2-5 না হয়ে যাবে। এজন্য যারা বেশি ফান্ড দিয়ে করেন তারা এই বেশি ভলিউম যেইগুলো এইগুলোতে করবেন না। যাদের কম ফান্ড তারা যে কোনো টোকেনে করতে পারেন, তবে স্টেবল থাকলে সেগুলোতে করবেন, ঠিক আছে। এখন আসি যে এই লসগুলো কীভাবে এড়াইবেন, যে লসগুলো যায়। তো আমি এই টোকেনটা থেকে দেখা আপনাদের, এটা যেহেতু আমি করি, এই যে এখন কিন্তু ট্রেড করার উপযুক্ত সময় যাইতেছে। কিভাবে বুঝলাম? এই যে গ্রিন ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল কিন্তু এটা স্টার্ট হয়ে গেছে। আমি একটু বের হয়ে আবার ঢুকি। এই যে এই গ্রিন ক্যান্ডেলটা যখন আর কি শুরু হবে তখন করবেন। এবং এখন খেয়াল করেন ক্যান্ডেলটা কিন্তু খুব বেশি ওঠানামা করতেছে না। যেমন এই যে একটা ছোট্ট একটা লাল ক্যান্ডেল বানাইছে, ওইখানেই কিন্তু থেমে আছে, ঠিক আছে। তো এখন এই লাল ক্যান্ডেল থাকাকালীন আপনি একটা বাই করলেন, বাই করে আবার লাল থাকাকালীন সেল করলে আপনার কিন্তু কোনো লস হবে না। কিন্তু মাঝে মধ্যে কি হয়, খুব আপ ডাউন করে ক্যান্ডেল। যেমন যদি একটু এদিকে দেখাই আপনাদেরকে, এই টোকেনটাতে আমি দেখাই, যেহেতু এটাতে দেখাইতেছি এটাতে দেখাই। এই যে এইখানে দেখেন, এখানে বড় বড় লাল, বড় বড় সবুজ ক্যান্ডেল কিন্তু বানাইছে। এইখানে প্রাইসটা খুব বেশি আপ ডাউন করছে, ঠিক আছে। তো যখন এই খুব বেশি আপ ডাউন করবে তখন আপনারা ট্রেড নেবেন না, ঠিক আছে। অলওয়েজ ট্রাই করবেন গ্রিন ক্যান্ডেলে ট্রেড নেওয়ার জন্য। লাল ক্যান্ডেল বানানো শুরু হয়েছে, মাত্র শুরু হয়েছে, তখন আপনি ট্রেড বন্ধ করে দেন, তখন আর কোনো ট্রেড নেবেন না। যখন গ্রিন ক্যান্ডেল বানানো শুরু হয়েছে তখন ট্রেড নেন, ঠিক আছে। মনে করেন যে একটা গ্রিন ক্যান্ডেল বানানো শুরু হয়েছে, ছোট্ট করে বানাইছে, যেমন এই যে মনে করেন যে এখানে ছোট্ট করে বানাইছে, ঠিক আছে। তো এই মুহূর্তে আপনি বাই করলেন, সেল করার সময় হুট করে গ্রিন ক্যান্ডেলটা বড় হয়ে গেল, তখন আপনি আপনি কিন্তু বাই করে ইনস্ট্যান্ট সেল করবেন, ঠিক আছে? ওই ক্যান্ডেল বড় হওয়ার জন্য অপেক্ষা করবেন না, উল্টা লসও হয়ে যাইতে পারে কিন্তু আপনার। মনে করেন আপনি বাই করলেন, বাই করে সেল করার সময় ক্যান্ডেল হঠাৎ করে বড় হয়ে গেল, তো ওই বড় ক্যান্ডেল থাকাকালীন অর্থাৎ প্রাইস আপ হয়েছে, ওই সময় কিন্তু আপনার অর্ডারটা ফিল হয়ে গেছে, আপনার কিন্তু লাভ হয়ে গেছে উল্টা, ঠিক আছে? দেখছেন $1000 ট্রেড নিয়েছেন, $2 ওইখান থেকে প্রফিট হয়ে গেছে। তো এরকম কিন্তু অনেক সময় হয়ে যায়। এরকম হয়ে কিন্তু আমি অনেক সময় যেখানে $4 খরচ হওয়ার কথা আমার, সেখানে কিন্তু আমি $1 $2 খরচ করেই কিন্তু ওই দিনের ট্রেড কমপ্লিট করে ফেলি, ঠিক আছে? আবার অনেক সময় হয় কি, আপনার ছোট্ট একটা লাল ক্যান্ডেল তৈরি হয়েছে, তখন আপনি বাই করলেন, সেল করার সময় লাল ক্যান্ডেলটা বড় হয়ে নিচের দিকে চলে গেল, তখন আপনার $2-5 $10 লস হয়ে গেল, ঠিক আছে? তো এই জন্য ট্রাই করবেন যখনই গ্রিন ক্যান্ডেলটা শুরু হবে তখন ট্রেড নেবেন, ঠিক আছে? লাল ক্যান্ডেল অলওয়েজ অ্যাভয়েড করবেন। লাল ক্যান্ডেল শুরু হয়েছে আপনি তখন ট্রেড করেন না, বসে থাকেন। গ্রিন ক্যান্ডেল কখন আসে, এখানে কিন্তু ক্যান্ডেল কিন্তু চেঞ্জ হয় 1 মিনিট পর পর। এই যে এখন কিন্তু ট্রেড করার উত্তম সময়, আমি একটু ট্রেড নিয়ে আপনাদেরকে দেখাই। আর ট্রেড নেওয়ার সময় নিচের দিক থেকে চার্টটা ওপেন করে রাখবেন, এখানে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে 1 মিনিট সিলেক্ট করবেন, সিলেক্ট করে এই চার্টটা ওপেন করে এখানে দেখে দেখে ট্রেড নেবেন। এই যে ছোট্ট গ্রিন ক্যান্ডেল শুরু হয়েছে, দেখেন ব্যালেন্স দেখেন $1089.71, ঠিক আছে? তো আমি বাই করলাম $1030 বাই করছি, বাই করে সেল করছি, ওকে, ইনস্ট্যান্ট সেল করলাম। ব্যালেন্স দেখেন $1089.51, মাত্র 20 সেন্ট কাটছে, কিন্তু 20 সেন্টই কিন্তু স্বাভাবিক ফি, ঠিক আছে? 20 সেন্টের বেশি কাটলেও এটা হয়তো বা মার্কেট আপ ডাউনের জন্য কাটছে, কিন্তু 20 সেন্ট ফি, $1000 বাই সেল করার জন্য 20 সেন্ট ফি কাটবে, এটাই হইতেছে নিয়ম, ঠিক আছে? আমি আর একটা ট্রেড আপনাদের দেখাই, যদিও লাল ক্যান্ডেল শুরু হয়েছে, লাল ক্যান্ডেল থাকাকালীন আপনাদের একটা ট্রেড নিয়ে আমি দেখাই দিচ্ছি। আপনারা আবার অনেকে বলবেন ভাই $1030 বাই করলেন, সেল করার সময় $1016 দেখাইতেছে কেন? তো বিষয় হইতেছে 1030 আমি এখানে সিলেক্ট করলেও ওই 1030 হয় না, ওই $15 $14 মনে করেন রেখেই অর্ডারটা কমপ্লিট হয়, ঠিক আছে? যার জন্য সেল করার সময় ওই রকম। তো দেখেন এই লাল ক্যান্ডেল থাকাকালীন আমি ট্রেড নিতেছি, লাল ক্যান্ডেল থাকাকালীনও ট্রেড নেওয়া যায় অনেক সময় যদি প্রাইস স্টেবল থাকে, যেমন এখন এই যে আছে খুব বেশি আপ ডাউন করতেছে না, একদম লাইনে যাইতেছে, ঠিক আছে? কিন্তু এখন নেওয়া যায়। এখন পরপর দুইটা লাল বানাই ফেলছে, ভাই আমি এখন ট্রেড নিয়ে রিস্ক নিতে পারতেছি না। দেখা যাইতেছে আমি বাই করলাম, সেল করার সময় এই লালটা বড় হয়ে নিচের দিকে আসলো, লস, ঠিক আছে? তো ভিডিও বানানোর সাথে আমি একটা ট্রেড নিছি, যদিও আমার ট্রেড কমপ্লিট, আমি চাইলে আরও নিতে পারতাম যদি মনে করেন গ্রিন ক্যান্ডেল থাকতো। তো লাল এখন আমি আর ট্রেড নিব না, এখন ওয়েট করবো কখন গ্রিন আসে, গ্রিন আসলে তখন আমি আবার শুরু করবো, ঠিক আছে? কারণ এই লাল ক্যান্ডেল মানেই রিস্ক, লাল ক্যান্ডেল শুরু হয়েছে ওই লাল ছোটো থেকেই কিন্তু বড় হয়। তো আপনারা যদি এই জিনিসটা মেনে চলেন যে ছোট্ট লাল শুরু হয়েছে আপনি আর ট্রেড নেবেন না তখন, তাইলে আপনার লস হবে না। এমন এই টোকেনটা তো আপনাদের দেখাইলাম, ঠিক আছে? খুব বেশি আপ ডাউন করতেছে না, স্টেবলে মোটামুটি, মানে লাল বড় হইতেও সময় লাগতেছে, ছোট হইতেও সময় লাগতেছে। তো একটু অন্য টোকেন একটু দেখাই, অনেকে আছে এটাতেও করেন, ঠিক আছে? এই যে দেখেন এখন কিন্তু ট্রেড নেওয়া যায় ছোট্ট করে আর কি লাল এই শুরু হয়েছে আপনার, তারপরেও রিক্সি, এখন ট্রেড নেওয়াটাও রিক্সি, কারণ এই লাল নিচের দিকে আসতেছে। মোটামুটি ক্যান্ডেল সম্পর্কে একটু ধারণা থাকলে এই লস হয় না। এই যে দেখছেন গ্রিন থেকে কিন্তু লাল হইতে সময় লাগে নাই, এখন এই লাল আবার বড় হইতেও সময় লাগবে না, ঠিক আছে। আবার হুট করে কিন্তু সবুজ বড় হয়ে গেল। এখন মানে টোকেন দেখছেন খুব বেশি আপ ডাউন করতেছে, এখন কিন্তু ভাই ট্রেড নেওয়া রিক্সি, ঠিক আছে। তারপরে অনেকে আছেন আবার এই টোকেনটাতেও করেন, মানে মোটামুটি যেইগুলোর প্রাইস স্টেবল থাকবে, ঠিক আছে, আপ ডাউন খুব কম করতেছে, করলেও সময় নিয়ে করতেছে, ওইগুলোতে ভাই করবেন এবং গ্রিন ক্যান্ডেল থাকাকালীন করবেন, তাইলে আর কি লস হবে না। এই যে হুট করে এই যে লাল বানাইতেছে, হুট করে আবার ছোট হয়ে যাইতেছে, এইগুলোতেই মূলত লসগুলো হয়, ঠিক আছে। আপনি বাই করার সময় একরকম করলেন, সেল করার সময় হালকা একটু দাম দিল, তো আপনার ওই কিছু লস হয়ে যাবে, এইভাবেই আর কি লসটা হয়। তো অলওয়েজ ট্রাই করবেন। আমি তো ভাই এটাতে করি, আমার কোনো রকম কোনো সমস্যাই হয় না। দেখছেন এই কী পরিমাণ স্টেবল এটার প্রাইস, ঠিক আছে। তো আমি এটাতে করি, আপনারা চাইলে করতে পারেন, তবে সবসময় সবুজ ক্যান্ডেলটা ফলো করবেন, লাল ক্যান্ডেল শুরু হলে করবেন না, ঠিক আছে। তো আশা করি বুঝাইতে পারছি। যদি কোনো প্রশ্ন থাকে এরপরও করতে পারেন আমাদের টেলিগ্রামে এসে। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।